প্রেগনেন্সি টাইমে মেয়েরা নাকি একটু আদর যত্ন বেশিই পায়, কিন্তু আমার ক্ষেত্রে পুরোটাই অন্যরকম।
নর্মাল দিনগুলোর মতোই চলে যায় আমার জীবনের প্রতিটা দিন। আর
মাঝে মাঝে তো আমি নিজেই ভুলে যাই যে আমার এখন এমন অবস্থা চলছে। বিশেষ করে যদি বাবা মায়ের কাছে না থাকা যায়, এই টাইমটাতে সবাই একটু চায় বাবা মায়ের আদর খেতে, বিশেষ করে মায়ের আদর যত্ন, মায়ের হাতের রান্না, একটু শুয়ে বসে থেকে খেতে। কিন্তু আমার সে ভাগ্য কোনো দিনও ছিল না।
প্রথম সন্তানের বেলায় 1-2 মাস পেলেও মাকে, কিন্তু দ্বিতীয়বারের মতো তো একদমই পেলাম না। এই টাইমটাতে যেমন শরীরের কষ্ট হয় তেমন কিন্তু মনেরও কষ্ট হয়। তারপরে মনের কষ্টটা এই সময়টাতে বেশি বড় কষ্ট আমার যেটা মনে হয়।
যেহেতু আমার মাসটা এখন অনেকটাই বেশি হয়ে গেছে, সেই জন্য অনেকক্ষণ দাঁড়িয়ে আমি কিছু করতেও পারি না, এর জন্য আরও বেশি কষ্ট হয় আমার শরীরেও।
আর এই কষ্টটা বোঝানোর মতো বা বলার মতো কেউই আমার পাশে থাকে।
রান্না করতে করতে খিদে পেয়ে গেছে, তাই একটু জ্যাম পাউরুটি খেয়ে নিলাম। আর সেই সাথে দেখো রান্নাটাও কিন্তু আমার হয়ে গেছে। কেমন লাগলো আজকের মিনি ব্লগটা অবশ্যই।